আসসালামু আলাইকুম। আজকের পর্বটি আমরা এইভাবে সাজিয়েছি, আপনাদের প্রশ্ন আমার উত্তর। প্রথম প্রশ্নটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি একজন নতুন বিবাহিত পুরুষ। আপনাদের পেজটি কয়েকদিন যাবৎ ফলো করছি। কিছু সমস্যা ফেস করছি যা থেকে কোনোভাবেই আমি বের হতে পারছি না। 2022-এর নভেম্বর থেকে 2023-এর ডিসেম্বর পর্যন্ত আমি একটা রিলেশনে ছিলাম, যা আমার এ যাবৎকালের সবচেয়ে ভালো একটা relation ছিল। সেটা ভালোবাসার সম্পর্ক বা বন্ধুত্ব যাই বলি। আমার যিনি প্রেমিকা ছিলেন সে একজন ডিভোর্সি ছিলেন, কিন্তু আমার তাতে সমস্যা ছিল না। তাকে তার সন্তানকে মেনে নিয়েছিলাম, তার পরিবারও মেনে নিয়েছিল আমাদেরকে। সমস্যা হয় যখন ওর বাবার সাথে আমি বিয়ে সংক্রান্ত ব্যাপার নিয়ে দেখা করি, তারপরে পারিবারিকভাবেই খুব বাজে একটা পরিস্থিতিতে পড়ে যাই আমি। এদিকে আমি পরিবারের বড় ছেলে, ছোট ভাই বোন আছে। আত্মীয় মহলে বিশেষ করে আমার প্রতি সবার একটা আলাদা এক্সপেকটেশন ছিল। সবাই এটা জানার পরে আমার সাথে বসে এবং এটা নিয়ে অনেক ঝামেলা হয়। আমার মা সবার সামনে আমার দুটো অপশন দেন এবং একটা নিতে বলেন, যা আমার কাছে do or die ছিল। আমার মা একজন হাইপার টেনশনের পেশেন্ট। পরিবারকে ঠান্ডা করতে গিয়ে তাদেরকেই সিলেক্ট করি। এদিকে আমার প্রেমিকাও আমার এই চুপ থাকাটা মেনে নিতে পারেননি। সে বিভিন্ন পোস্ট শেয়ার করতে থাকেন যা আমাকে দোষী বানাতে থাকে। সেখান থেকে একটা জেদ কাজ করে আমার মধ্যে। পারিবারিকভাবে আমাদের আত্মীয়ের মাধ্যমে খুব গোপনীয়তার সাথেই বিয়েটা সম্পন্ন করে খুব কম সময়ে। আমি কাউকে জানাইনি, কারণ আমার প্রেমিকা কয়েকবার জেদের বসে বসে বলেছিল যে আমার বাসায় এসে উঠবে। আমিও এটাই ভয় পেয়ে যাই। বিয়ের পরে আসলে আমি নিজেকে মানিয়ে নিতে পারছি না। আমার প্রেমিকার সাথে বিয়ের পরে 1.5 মাস কোনো যোগাযোগ ছিল না আমার। নিজের সাথে প্রবল যুদ্ধ করে অবশেষে ওর সাথে দেখা করি এবং বলি যে কিভাবে কি হয়েছে। বলার আরেকটা কারণ, ও খুব সেন্সিটিভ। আমার উপর ও অনেক নির্ভরশীল ছিল মানসিকভাবে। ও ভেঙে যাচ্ছে, কষ্ট হচ্ছে, এসব ভেবেই দেখা করি, কথা বলি। এখন আমরা কেউ কাউকে ছাড়া সুখী না। আবার স্ত্রীকেও এসব বিষয়ে কিছু বলতে পারছি না। এখন আমি চাচ্ছি দেশের বাইরে চলে যেতে। আবার এটাও ভেবেছি যে আমার প্রেমিকাকে বিয়ে করব। বিভিন্ন চিন্তায় পড়ে দিন দিন আমার মানসিক অবস্থা খুব খারাপ দিকে যাচ্ছে। এই মুহূর্তে আমার কি করা উচিত বলে মনে করেন? আমি দেশ ছেড়ে বিদেশে চলে যাওয়ার কথাও ভাবছি। পুরো ঘটনাটিকে আমরা যদি এখন বিশ্লেষণ করি, আমরা এখানে অনেকগুলো ফাঁক দেখতে পাবো। এবং প্রথমে আমি যদি যিনি আমাদের সাথে সমস্যাটি শেয়ার করেছেন সেই ভাইয়াকে আমি যদি বলি, ওনার যে অ্যাকশনগুলো ওটাকে যদি আমরা অ্যানালাইসিস করি, উনি একজন মানুষকে ভালোবেসেছেন, সেটা কোনো সমস্যা নেই, আমরা ভালোবাসতেই পারি, কিন্তু ওনার ভেতরে দূরদর্শিতার অভাব। সমস্যাটি যখন উনি সম্পর্কে জড়িয়েছেন তখন যেমন ছিল, এখন যেমন সম্পর্কে উনি কিছুটা কমপ্লিকেটেড একটা অবস্থায় পড়ে গিয়েছেন। এখানেও দূরদর্শিতার অভাব, কারণ লাস্ট লাইনটা দিয়ে উনি যেটা শেষ করেছেন, উনি কি দেশের বাহিরে চলে যাবেন কিনা।
এবং আরেকটা যেটা খুব প্রতীয়মান হয় যে সমস্যার সমাধানের দিকে যতটা না উনি যেতে আগ্রহী, তার চেয়ে বেশি সমস্যা যখনই আসছে উনি স্কেপ করে যাচ্ছেন, উনি সমাধান পর্যন্ত যাওয়ার মতো এবিলিটিটা রাখছেন না। কাজে ভাইয়া, আপনি যখন এটা আমাদের সাথে শেয়ার করছেন, সেই জায়গাটা থেকে আমি বলছি যে আপনি যখন একটা সম্পর্কে জড়িয়েছেন, একজন মানুষ যিনি কিনা ডিভোর্সি, আপনি ওনাকে অ্যাকসেপ্ট করেছেন, ওনার সন্তানকে অ্যাকসেপ্ট করেছেন, কিন্তু স্বাভাবিকভাবে সম্পর্কে জড়ানোর সময় এটা আমাদের সব সময় মাথায় রাখা উচিত, আমি যেই মানুষটার হাত ধরছি, আমার কি আসলে ওই সাহসটা আছে এই মানুষটাকে নিয়ে আমি সমাজের সবার সামনে বোল্ডলি দ্ব্যর্থহীন কণ্ঠে গিয়ে বলতে পারবো যে এই মানুষটাকে আমি ভালোবাসি এবং এই মানুষটাকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে দেখতে চাই, এবং আমার কি ওই এবিলিটিটা আছে নাকি বা ওই ধৈর্যটা আছে নাকি যে পরিবারের সবাইকে আমি ঠান্ডা মাথায়, ওনারা যতই আমার সাথে রাগারাগি করুক, যতই উত্তেজিত হয়ে যাক, বুঝিয়ে আস্তে আস্তে করে আমার সম্পর্কটাকে আমি ওনাদের কাছে গ্রহণযোগ্য করে তুলব। এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এবং বেশিরভাগ ক্ষেত্রে যখন সম্পর্কে ব্রেকআপ আসে, একটা কমন এক্সকিউজ আমরা দিই, আমার ফ্যামিলি তো আসলে মেনে নিচ্ছে না। এটা ওনার পার্টনার ডিভোর্সি এই কারণে না, অন্যদের সাথেও আমরা যদি খেয়াল করে দেখি খুব কমন একটা এক্সকিউজ থাকে, তুমি তো বিসিএস ক্যাডার না, বা তুমি তো আসলে ডাক্তারি পড়তে পারো নাই, বা তুমি তো আসলে ইঞ্জিনিয়ার না, আমার ফ্যামিলি আসলে মেনে নিচ্ছে না, আমার ফ্যামিলি আসলে ডাক্তার মেয়ে খুঁজতেছে, তুমি তো আসলে ডাক্তার মেয়ে না, বা আমার ফ্যামিলি তো আসলে বিসিএস ছেলে ক্যাডার ছেলে খুঁজতেছে, তুমি তো আসলে ওরকম না। কেন? সম্পর্কে জড়ানোর আগেও তো আমরা জানি যে আমার ফ্যামিলি আসলে কিরকম মেয়ে পছন্দ করবে। আমরা কি আমাদের নিজেদের বাবা মাকে আসলে বুঝতে পারি না? এবং তাহলে আমাদের ফ্যামিলির সাথে যদি এত দূরত্ব থাকে, নতুন একটা মানুষকে ভালোবেসে যখন আমি আমার জীবনে আনছি, তাহলে তো আমি ওই মানুষটাকেও বুঝতে পারবো না, তাহলে তো ওই মানুষটার সাথেও আমার একটা দূরত্ব থাকবে। এবং সেম ওয়েতে যখন ভাইয়া আসলে ওনার পরিবারের সামনে এটা উপস্থাপন করতে গেল, ওনার পরিবার মেনে নেননি, ওনার আম্মুর হাইপার টেনশনের ইস্যু আছে। হ্যাঁ, এটা আসলে অনেক সেন্সিটিভ, কারণ হাইপার টেনশনের পেশেন্টদের থেকে অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকমের ম্যাসিভ একটা ডিসঅর্ডার চলে আসতে পারে, হার্ট অ্যাটাক আসতে পারে, স্ট্রোকের দিকে চলে যেতে পারে, অনেক রকমের অসুখ চলে আসতে পারে, এবং ওনার ফ্যামিলি মেম্বাররা পরবর্তীতে ওনাকেই দায়ী করবে। এবং উনি এটাও বলছেন যে ওনাকে ঘিরে ওনার ফ্যামিলি মেম্বার বা ওনার রিলেটিভদের অন্যরকম একটা এক্সপেকটেশন ছিল। সো উনি যখন সম্পর্কে জড়াবেন তখন অবশ্যই ওনাকে শুধুমাত্র ইমোশনালি ইনভলভ হয়ে যাওয়া ওনার জন্য যথেষ্ট ছিল না, ওনাকে ওনার লজিক্যাল ব্রেইনেও চিন্তা করতে হতো, মানে ওয়াইজ মাইন্ড ডিসিশন, যেটা আমি সব সময় বলি, একটা সম্পর্কে জড়ানোর আগে আপনাকে ওয়াইজ মাইন্ডে ডিসিশন নিতে হবে, ইমোশন এবং লজিক দুটোর কম্বিনেশনে। কারণ আপনি একটা সম্পর্কে জড়াচ্ছেন, আরেকটা মানুষকে আপনি আপনার জীবনে নিয়ে আসছেন, আপনি ওই মানুষটাকে আপনার জীবনে নিয়ে এসে কষ্ট দিতে পারেন না, অপমানিত করতে পারেন না। কাজেই একটা জিনিস কি, যখন আপনার পার্টনারকে বা আপনার আপনি যাকে ভালোবেসেছেন তাকে যদি আপনার ফ্যামিলি অ্যাকসেপ্ট না করে, আলটিমেটলি আপনি তাকে অপমান করছেন এবং আপনি এটাও দেখাচ্ছেন যে আপনি ইন ফিউচার একজন স্পাউস হিসেবে কতটা আসলে মানে ভরসার একটা মানুষ হতে পারেন। কাজে এই জায়গাটাতে কমপ্লিটলি ভাইয়া ফেল করে গিয়েছেন এবং পরবর্তীতে উনি সমস্যার কোনো সমাধান করেননি। উনি যেটা করেছেন স্কেপ করেছেন এবং উনি বিয়ে করেছেন এবং বিয়ের পরেও ওই মানুষটার সাথে, আমি ঠিক জানি না, উনি এখানে বলেছেন যে উনি হয়তো ওনার বিয়ের পরে ওই মানুষটাকে কিছুই জানাননি, ওনার স্পাউসকে এই সম্পর্কে উনি কিছুই জানেন না যে ওনার লাইফের আগে একজন ছিল কিনা। সো যেহেতু উনি কিছুই জানেন না, ডেফিনেটলি হয় উনি ওনার সাথে আসলে অভিনয় করছেন নর্মাল একটা লাইফ লিড করার জন্য, যেহেতু উনি বলছেন যে উনি কিছুতেই ঠিক থাকতে পারছেন না, আর যদি উনি আসলে পুরোপুরি রিয়েল ফেসে থাকেন, ডেফিনেটলি ওনার ওয়াইফকে উনি বঞ্চিত করছেন। কারণ অবশ্যই বিয়ের আগে একটা মানুষের তার স্পাউসকে ঘিরে অনেক স্বপ্ন থাকে, অনেক ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হবে বা অনেক কিছু থাকে। সো যখন উনি আসলে খুব খাপছাড়া একজন মানুষকে সামনে দেখবেন, উদাসীন, মন খারাপ থাকছে বা একটুতেই হয়তো খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, তখন তো তার ভিতরে প্রশ্ন জাগবেই। এখন এই যে নতুন একজন মানুষ নতুন ভাবে সিনারিওতে আসলো, এই মানুষটা কি আসলে ডিজার্ভ করে এই আচরণগুলো? কারণ সে তো আসলে জানতো না যে তার লাইফে অন্য কেউ ছিল নাকি, বা তার ফ্যামিলি তাকে এটা মেনে নিবে নাকি। কাজে নতুন একটা মানুষকে যখন আমরা আমাদের লাইফে নিয়ে আসছি, আমাদের অবশ্যই নিজেকে এভাবে প্রস্তুত করা উচিত, আমি কি এই মানুষটার দায়িত্ব নিতে পারবো নাকি? কারণ আগে যাকে ভালোবেসেছি তার দায়িত্ব তো আমি নিতে পারলাম না, তাকে তো আসলে আমার হাতটা ছেড়ে দিয়ে মাঝপথে হুট করে চলে আসতে হলো। নতুন যার দায়িত্ব নিতে যাচ্ছি, আমি যদি তার জন্য প্রস্তুত না থাকি, তাহলে দ্বিতীয় একজন মানুষের কাছে আমি নিজেকে আসলে ব্যর্থ হিসেবে প্রমাণ করছি এবং আলটিমেটলি আমার ফ্যামিলি মেম্বাররা কেউই আমার সংসারটা করবে না, তারা শুধুমাত্র আমাকে তাদের হয়তো ডিসিশনটা দিচ্ছে। আমি জানি না ওনাদের পারিবারিকভাবে কি বাজে অবস্থা তৈরি হয়েছিল এবং এই জায়গাটাতেও আসলে আমাদের ফোকাস করা উচিত যে দুই পক্ষেরই যদি সমস্যা হয়, অনেক সময় ফ্যামিলিগতভাবে দেখা যায় ছেলে মেয়ে দুজন ঠিক, কিন্তু ফ্যামিলিতে হঠাৎ করে ভুল বোঝাবুঝি হয়ে যায় এবং ভুল বোঝাবুঝিটা অনেক সময় বাবা মার ইগোর কারণে হয়, অনেক সময় বাবা মার সমস্যার কারণে না, লতায় পাতায় জড়ানো আত্মীয় স্বজনের দুর্ব্যবহার বা এগ্রেসিভ আচরণের কারণে হয় বা ইগোর কারণে হয়ে যায়। এরকমও যদি হয়, সেই ক্ষেত্রেও যেটা আসলে আমি সাধারণত সাজেস্ট করি, আপনি একজন মানুষকে কথা দিয়েছেন, আপনি একজন অ্যাডাল্ট মানুষ, সো আপনার কমিটমেন্ট আপনাকে রাখতে হবে। আপনার বাবার যদি ইগোর প্রবলেম হয়, হয়তো আপনার মা আন্ডারস্ট্যান্ডিং হবেন, অথবা আপনার পরিবারে কেউ না কেউ আপনার পয়েন্ট অফ ভিউটা বুঝবে, আপনি তার মাধ্যমে আপনার বাবা মাকে বোঝানোর চেষ্টা করুন, তখন সম্পর্কটায় আগানোর চেষ্টা করুন। সো এটাতেও যখন সম্ভব হলো না, নতুন একজন মানুষকে আপনি নিয়ে এসেছেন, আপনার উচিত ছিল নতুন মানুষটার সাথে আপনার জীবনটাকে আস্তে আস্তে করে সুন্দরভাবে নতুন করে সামনে আগানো। কিন্তু আগে আপনি একটা আনফিনিশড চ্যাপ্টার রেখে এসেছিলেন, যেটাকে আপনি কোনো ক্লোজার দেননি।
তার মানে সম্পর্কটাকে কিভাবে শেষ করে আসতে হবে সেটা আপনি করেননি। কাজে আপনি আবার নতুন করে ওই মানুষটার সাথে জড়িয়েছেন। দেখুন, যেহেতু মানুষটার আগে একবার divorce হয়েছে, তার মনের ভেতরে অবশ্যই তীব্র কষ্ট বা বিভিন্ন রকমের অনিশ্চয়তা, ইনসিকিউরিটি থাকবেই। আপনার কাছ থেকেও যখন সেরকম একটা আঘাত পেল, তখন তার ভেতরে আরো ইনসিকিউরিটি আসার কথা এবং তার ভেতরে আরো কষ্টের একটা নতুন একটা ধাক্কা খেয়েছে, কষ্ট তো মনের ভেতরে আরো তৈরি হবে। এখন আপনি বলছেন যে আপনি আপনার প্রেমিকাকে ছাড়া কিছুই ভাবতে পারছেন না, কিন্তু আপনার স্ত্রীও হয়তো আপনার মুখের দিকে তাকিয়ে আছে যে এই মানুষটা আমাকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছে, সে আমার দায়িত্ব নিয়েছে এবং সে আসলে কতটুকু তার দায়িত্ব পালন করছে। কেন আমি আসলে মাঝে মাঝে এই কথাগুলো বলছি? জাস্ট রিয়েলিটি চেক দেওয়ার জন্য আপনাকে যে আপনি আসলে কতগুলো জায়গায় ভুল করেছেন ভাইয়া। এবং বর্তমানে আপনি ভাবছেন আপনি বিদেশে চলে যাবেন, আপনি মনে শান্তি পাচ্ছেন না। একটা জিনিস কি ভাইয়া, আপনি যে বিদেশে যাবেন, আপনি কি আপনার প্রেমিকার সাথে বিদেশে যাবেন নাকি আপনার স্ত্রীকে নিয়ে বিদেশে যাবেন? এবং আপনি আপনার স্ত্রীকে যদি divorce দিয়ে হুট করে আপনি আপনার প্রেমিকাকে নিয়ে চলে গেলেন, এটাও তো আপনার পরিবার আসলে ভালো থাকছে না, আপনার পরিবার কষ্ট পেয়ে যাবে। আবার আপনি যদি এটাও চিন্তা করেন যে না, আমি আমার স্ত্রীর সাথেই যাব, আমার প্রেমিকাকে এখানে রেখে চলে যাব, আজকাল তো WhatsApp, Viber, imo, Google Meet, Zoom সবকিছুই আছে, বা ইনস্টা, যে কোনো কিছুর মাধ্যমেই তো আমরা আসলে যোগাযোগ করতে পারি। এইটার কি গ্যারান্টি যে আপনি বিদেশে চলে গেলেন আপনার স্ত্রীকে নিয়ে, বাট আপনি আবার আপনার প্রেমিকার সাথে যোগাযোগ করতে চাইবেন না, আপনি আবার আপনার স্ত্রীকে ঠকিয়ে বসবেন না, নিজের শান্তি নষ্ট করবেন না? কাজেই আপনি এখন যেটা করছেন, আপনি আসলে দুই নৌকাতে পা দিয়ে আছেন। আপনাকে আপনার প্রেমিকার সাথে যে সম্পর্কটা, এটাতে কমপ্লিট একটা ক্লোজার দিতে হবে। আপনাকে এই সম্পর্কটাকে শেষ করতে হবে সুন্দরভাবে। হ্যাঁ, আপনার প্রেমিকা প্রচন্ড কষ্ট পাবে, আপনিও কষ্ট পাবেন, কিন্তু এই কষ্টটা আসলে আপনাদের দুইজনকে পেতেই হবে আপনাদের ভবিষ্যৎটাকে ভালো করার জন্য। কারণ আপনি আপনার স্ত্রীকে হয় ছেড়ে দিবেন, না হলে আপনার প্রেমিকাকে ছেড়ে দিবেন। আপনি দুইজনকে একসাথে নিয়ে থাকতে পারবেন না। এখন আপনি যদি বলেন আপনার প্রেমিকাকে আপনি দ্বিতীয়বারের মতো বিয়ে করবেন, দ্বিতীয় স্ত্রী হিসেবে রাখবেন, প্রথম কথা, আপনার আম্মু তো এখনো হাইপার টেনশনের রোগী, এবং আপনি যদি আসলে ওনাকে দ্বিতীয়বার বিয়ে করেন, এখন কি আপনার প্রতি আপনার পরিবারের এক্সপেকটেশন নেই, বা আপনার মা কি আসলে এখন আপনাকে ছেড়ে দিবেন? আপনার প্রতি ওই যে এক্সপেকটেশন ওনার, ওটা কি উনি বাদ দিয়ে দিবেন? বা আপনি ধরেন যদি আপনি এই যে দ্বিতীয় স্ত্রী হিসেবে আপনার প্রেমিকাকে নিয়ে নেন, যে পয়েন্টটা, আপনার প্রেমিকাকে আসলেই ওই অপমানগুলো সহ্য করতে পারবেন? কারণ আপনার প্রথম স্ত্রী অবশ্যই উনি কষ্ট পাবেন, উনি সামাজিকভাবে হয়তো বিচার বসাতে পারেন, আপনার পরিবারকে উনি ইনভলভ করবেন, ওনার পরিবারকে ইনভলভ করবেন, সামনাসামনি দেখা হলে আপনার প্রেমিকাকে যখন দ্বিতীয় স্ত্রী হিসেবে আপনার পাশে দেখবে তাকে অপমান করবে। আপনি কি জিনিসটা নিতে পারবেন? আপনার প্রেমিকা কি অপমানের জন্য প্রস্তুত কিনা? এবং আরেকটি কথা, আপনি কি আসলে দুই স্ত্রীকে সমানভাবে দায়িত্ব পালন করে রাখতে পারবেন? অনেকেই বলে যে হ্যাঁ, আমাদের ধর্মে তো আসলে দুইটা বিয়ে বা অনেক বিয়ে এটা তো জায়েজ, কিন্তু আসলে আমাদের ধর্মে এটা কিভাবে জায়েজ?
এবং কোরআন শরীফে খুব স্পষ্টভাবে দুইটা স্ত্রী রাখার ক্ষেত্রে বা অধিক স্ত্রী রাখার ক্ষেত্রে যে নির্দেশনা দেওয়া আছে, আমরা পুরুষরা আসলে এটা কতটুকু ফলো করি বা কতটুকু জানি, এই জিনিসগুলো খুবই কোয়েশ্চেনেবল। সো এই জায়গাগুলো আসলে আপনি কতটুকু বিবেচনা করছেন? এবং আমি যেটা বললাম, আপনি কি আসলে দিন শেষে যে শান্তিটা আপনি খুঁজছেন, আপনি কি ওই শান্তিটা খুঁজে পাবেন? না, আপনি ওই শান্তিটা কখনোই খুঁজে পাবেন না যখন আপনি দুই নৌকায় একসাথে পা দিয়ে আছেন। আপনাকে যেটা করতে হবে আলটিমেটলি, আপনি যেহেতু আপনার পরিবারকে নারাজ করতে পারবেন না, আপনার পরিবার আপনার কাছে ইম্পর্টেন্ট, সেহেতু আপনাকে যে কোনো একজনকে বেছে নিতে হবে। আর যদি আপনি এখন মনে করেন যে না, আমি আর আমার পরিবারের দিকে তাকাবো না, আমি এখন সবকিছু ভয় ত্রুটির ঊর্ধ্বে উঠে গিয়েছি, আমার কাছে কোনো কিছুই ম্যাটার করে না, সেই ক্ষেত্রে আপনি তাহলে আপনার প্রথম স্ত্রীর সাথে কথা বলুন। উনি যদি জিনিসটা মেনে নিতে না পারে তাহলে আপনি ওনাকে ছেড়ে দেন, উনিও কষ্ট পাবে, কিন্তু ওনার সাথে আপনার যদি কোনো মেন্টাল অ্যাটাচমেন্ট না হয়, অন্তত মানুষটা বেঁচে যাবে, সে নতুন করে না হয় আরেকটা সম্পর্ক তার জীবনে নিয়ে আসতে পারবে কষ্টের পরেও। আর আপনি যদি ফিল করেন যে না, আমার প্রথম স্ত্রীর সাথেও আমার একটা মেন্টাল অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গিয়েছে, আমি তাকেও ছাড়তে পারবো না, তাহলে আপনি আস্তে আস্তে ভাবে পারিবারিকভাবে বসুন বা আপনি কাউন্সিলিং এ আসুন যে আপনি আসলেই কি করবেন। কিন্তু আপনার জন্য এখন সবচেয়ে যেটা ভালো হয়, আমার যেটা মনে হচ্ছে, আপনি ওভারঅল যে সিচুয়েশনটা বলেছেন, আপনার পরিবার আপনার প্রতি এক্সপেকটেশন রাখবে, আপনার স্ত্রীও আপনার প্রতি এক্সপেকটেশন রাখছে, আপনার প্রেমিকাও আপনার প্রতি এক্সপেকটেশন রাখছে, আপনার অ্যাটাচমেন্ট আপনার প্রেমিকার দিকে বেশি, কিন্তু আপনি সামাজিকভাবে আপনার পজিশনটা হেয় করতে পারছেন না। যদি আপনি আপনার সামাজিকতা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট হয়, নিড ফর সোশ্যাল অ্যাপ্রুভাল, মানুষ আমাকে কিভাবে বলছে, আমার মান মর্যাদা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, এটা আসলেই যদি হয়, আপনি আস্তে আস্তে করে আপনার প্রেমিকার সাথে সম্পর্কটাকে ইতি টানেন। যত কষ্টই আপনার হোক, আপনাকে তার টানতে হবে, কারণ আপনি চলে গেলে আপনার প্রেমিকা কষ্ট পাবে, অনেক হইচই করবে, আপনাকে দোষী করে পোস্টও দিবে। কিছু তো আসলে আপনি হয়তো এটার জন্য আসলেই মানে ডিজার্ভও করেন, আপনার যে ইম্পালসিভ ডিসিশন মেকিং, আপনার পালিয়ে যাওয়ার যে প্রবণতা, এটার কারণে। তার পরবর্তীতে যেটা হবে, আস্তে আস্তে করে উনি মেনে নিবেন এবং আপনাকেও আপনার স্ত্রীর প্রতি আস্তে আস্তে করে মনোযোগ দিতে হবে, কারণ এই মানুষটাকে আপনি কথা দিয়ে বিয়ে করেছেন, এই মানুষটা এগুলোর কিছুই জানতো না, এবং একটা সময় আপনার নিজের সংসার হবে, আপনার নিজের সন্তান হবে। আপনার কি আপনার সন্তানের সামনে আপনার এই পরিচয়গুলো দিয়ে দাঁড়াতে ভালো লাগবে? আপনার লাইফের স্টোরিটা কি বলতে আপনার ভালো লাগবে? আপনার সন্তান তখন আপনাকে আসলে কোন দৃষ্টিতে দেখবে? কারণ আজকে আপনি যে স্টেজে আছেন, আপনার সন্তানও একটা সময় স্টেজে আসবে, সেও সম্পর্কে জড়াতে পারে, সেও বিয়ে করতে চাবে, তখন সে আসলে আপনার মতামত কতটুকু গুরুত্ব দেবে? বা আসলে আপনার স্ত্রী, আপনি প্রেমিকা বা স্ত্রী যাকে আপনার জীবনে ভবিষ্যতে আনেন না কেন, রাখেন না কেন, তারা আসলে কতটুকু আপনার উপরে ভরসা করবে বা বিশ্বাস করবে? কারণ পরপর দুটা জায়গাতেই দেখা যাচ্ছে আপনি কারোরই ভরসা আসলে শেষ পর্যন্ত রাখতে পারছেন না। কাজে এটা হাই টাইম যে আপনি অ্যাকচুয়ালি একজন মানুষের অন্তত ভরসাটা রাখেন, বিশ্বাস রাখেন।
এবং এমন কোনো মানুষকে আপনি আপনার পরিবারে নিয়ে এসেন না যাকে আপনার পরিবারের মানুষরা দিন রাত কথা বলার মাধ্যমে, খোঁচা দেওয়ার মাধ্যমে অপমান করবে, কষ্ট দেবে। কারণ প্রত্যেকটা মানুষই সম্মান ডিজার্ভ করে তার শ্বশুরবাড়ির কাছ থেকে, ভালোবাসা ডিজার্ভ করে। আপনি যদি এটা না দিতে পারেন এবং আপনিও যদি আপনার পরিবারকে ছেড়ে একা বাঁচতে না পারেন, কাজেই আপনাকে খুব ঠান্ডা মাথায় ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আরেকটা ব্যাপার যেটা, আপনি বিদেশে যেতে চাইছেন ভাইয়া, কোনো সমস্যার সমাধান না করে বিদেশে যাওয়া, এটা আমাদের একটা প্রবণতা। এই প্রবণতাটা আমাদের জন্য খুবই ক্ষতিকর, কারণ আপনার মনের ভেতরে শান্তি নেই। আপনি অশান্তি নিয়ে আপনি আপনার পরিচিত পরিমণ্ডল থেকে সম্পূর্ণ অচেনা একটা জায়গায় যাচ্ছেন। ওখানে আপনাকে নতুন করে চাকরি করতে হবে বা পড়াশোনা করতে হবে, ওখানের কালচারের সাথে বা ওখানের এনভায়রনমেন্ট, ওয়েদারের সাথে আপনাকে খাপ খাইয়ে নিতে হবে। এই জিনিসটা কিন্তু খুব একটা সহজ জিনিস না। ওইখানে গিয়ে যে লোনলিনেসটা আপনি ফেস করবেন, ওটার জন্য আপনাকে আগে মেন্টালি স্টেবল হতে হবে। যদি আপনি এই মেন্টালি আনস্টেবল কন্ডিশন নিয়ে ওখানে শিফট করেন, আপনি আরো বেশি বিষণ্ণতায় ডুবে যাবেন, আপনার ভেতরে আরো বেশি এংজাইটি অ্যাটাক হবে। কারণ দুই দিক থেকে আপনার স্ত্রীও আপনার সাথে নক করার চেষ্টা করবে, আপনার প্রেমিকাও নক করবে, আপনার ফ্যামিলি মেম্বারদেরকেও তখন আপনার ব্যালেন্স করতে হবে। কাজে আগে আপনি অবশ্যই মানসিকভাবে স্থির হবেন, এরপরে আপনি যদি বিদেশে যেতে চান দেন আপনি বিদেশে যাবেন। অবশ্যই হুট করে এই সিদ্ধান্ত আপনি নেবেন না। এবং আপনি আরেকটা যেটা শেয়ার করেছেন, আপনার স্ত্রী কিছু জানে না। আপনি একান্তই যদি আপনার প্রেমিকাকে ছেড়ে চলে আসতে পারেন, আপনি ওনার সাথে আর কোনো যোগাযোগ রাখবেন না, একেবারে কমপ্লিট এন্ডিং আপনি করে দিয়ে আসবেন, তাহলে হয়তো আপনি আপনার স্ত্রীকে জাস্ট বলতে পারেন যে আমার এরকম একটা সম্পর্ক ছিল, আমি ওখান থেকে চলে এসেছি, এখন আমি ওখানে আর কোনো যোগাযোগ করব না, নতুনভাবে জীবনটাকে সাজাবো, that's it. কতটা গভীরে ছিল, একেবারে কতটা বেশি আপনি ওনাকে ফিল করেন, এই কাজটা করবেন না। এবং আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আপনার প্রেমিকার কাছ থেকে যদি আপনি চলেও আসেন, আপনার প্রেমিকার ছায়া আপনার স্ত্রীর ভেতরে খুঁজবেন না। আমরা সবচেয়ে যে বাজে কাজটা করি, আমরা অলওয়েজ আমাদের ওই যে প্রেমিকার সাথে যে সম্পর্কটা থাকে, প্রেমিকের সাথে যে সম্পর্কটা থাকে, তার সাথে আমরা আমাদের স্পাউসকে কম্পেয়ার করতে থাকি যে ও তো আমাকে অনেক ভালো বুঝতো, এ তো আমাকে বোঝে না, ও তো এটা করতো, এ তো এটা করে না। আমরা এটা ভুলে যাই আমাদের প্রেমিক বা প্রেমিকা যেই থাকেন না কেন, সে আমাদের সাথে 24/7 আওয়ার্স কখনোই ছিল না। আমার রাগ হলে আমি ফোনের লাইনটা কেটে দিতাম, আমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসতাম, কিন্তু আমার স্পাউস 24/7 আওয়ার্স আমার চোখের সামনে থাকে। আমি হাইজিন মেনটেন করি কিনা, বা আমার রাগ হয়ে গেলে আমি কতটা বিধ্বংসী বা বাজেভাবে কথা বলি, ওটা শুনেও সে আমার চোখের সামনেই বসে থাকে। কাজে তার জন্য কিন্তু সিচুয়েশনটা কমপ্লিটলি আলাদা, আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে। এবং আরো যেটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যে আমরা যখন কম্পেয়ার করছি, আমার স্পাউস কিন্তু এটা ফিল করতে পারে যে আমি অদৃশ্য কারোর সাথে আসলে কম্পিটিশনে আছি, কার সাথে আছি আমি জানি না, এবং এটা তার ভিতরে ইনসিকিউরিটি তৈরি করে। আস্তে আস্তে করে আপনার দাম্পত্য জীবনে তখন সমস্যার তৈরি হবে।
কাজেই আপনি আপনার স্ত্রীকে এটা বলতে পারেন, কিন্তু আপনাকে খুব সচেতন থাকতে হবে আপনি যেন কোনোভাবে আপনার স্ত্রীর সাথে আপনার প্রেমিকাকে কম্পেয়ার না করেন। আর যদি আপনি এটাই দেখেন যে না, আপনি আপনার প্রেমিকাকে ছেড়ে থাকতেই পারবেন না, আপনার স্ত্রীকেই বরং আপনি ছেড়ে দিবেন, পরিবারকেও ছেড়ে দিবেন, সেক্ষেত্রে আপনি স্ত্রীর সাথে খোলামেলা সবকিছু বলে মানুষটাকে তার জীবনে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকার একটা অধিকার আছে, ওটা মাথায় রেখে ছেড়ে দিন। অন্তত কষ্ট পেলেও সে সুন্দরভাবে কষ্টটা সামলে নিয়ে হয়তো বেঁচে থাকতে পারবে, জীবনে আবার সামনে আগাতে পারবে। আমার ডিসিশন এটার দিকেই যাবে যে ভাই আপনি আপনার প্রেমিকাকে ক্লোজারটা দেন, প্রপার ক্লোজারটা দেন এবং আপনি ওনার কাছ থেকে সরে এসে আপনার স্ত্রীর সাথে আপনার জীবনটা গুছান।